রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার নোহালী ইউনিয়নে কেএনবি স্কুল মাঠে আল খায়ের ফাউন্ডেশন শীত বস্ত্র বিতরণ করেছেন। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন জিয়াম। বৃহস্পতিবার বেলা 11টায় নোহালী কেএনবি স্কুল মাঠে আল খাইর ফাউন্ডেশনের আয়োজনে হিউম্যানিটি উইন্টার এইড শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে 300 জন দুস্থ মানুষকে শীতের কম্বল, টুপি এবং মোজা উপহার প্রদানের সময় উপস্থিত ছিলেন গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা, রংপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও চ্যানেল আইয়ের স্টাফ রিপোর্টার মেরিনা লাভলি, আল খায়ের ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর তারেক মাহমুদ, নোহালী ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ আলী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও অন্যান্য নেতৃবৃন্দ। উপজেলা নির্বাহী অফিসার বলেন, তিস্তা তীরবর্তী এলাকার প্রান্তিক পর্যায়ের মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণের আয়োজন প্রশংসার দাবি রাখে। এমন আয়োজনের জন্য আল খায়ের ফাউন্ডেশন, তারেক মাহমুদ এবং সাংবাদিক মেরিনা লাভলিকে ধন্যবাদ জানান তিনি।
কম্বল পাই না, মন তো খুশি হইয়া গেল। হ্যাঁ, আশীর্বাদ কর্ম।
আশীর্বাদ করবেন।
হ্যাঁ, বড় হোক, আরো বড় হোক।
খুশি তো, ভালোই খুশি।
এই তো কম্বল,
ও
মুজিয়া, টুপি, ভালো লাগছে।
সুন্দর, মানে আমরা তো বয়স্ক লোক, ঠান্ডা খুব, জাহান বাঁচে ভালো।
এখন খুশি হওয়া
এরকম একজন মানুষ আপনাদের কাছে এসেছেন, এটাও কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার। উনি অনেক ভালো মানুষ এবং আপনাদের সেবায় নিয়োজিত থাকেন। তো এখানে চেয়ারম্যান সাহেবও আছেন, সবার জন্য আপনারা দোয়া করবেন, আর বিশেষ করে যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন এ কারণেই যাতে করে ওনারা আপনাদের মতো মানুষের দোরগোড়ায় বারবারই আসতে পারে, আপনাদেরকে সহযোগিতার হাত প্রসারিত করতে পারে।
আমি ইউএনও মহোদয়ের জন্য একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে আলখাইর ফাউন্ডেশন একটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। সারা পৃথিবীর 70টি দেশে আমাদের কার্যক্রম চলছে। বাংলাদেশে 55টির অধিক জেলা আমাদের কার্যক্রম চলমান। সারা বছর ব্যাপী আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম চলমান রয়েছে। চোখের ছানি অপারেশন বিনামূল্যে, রোজা প্রোগ্রাম, কোরবানির প্রোগ্রাম থেকে শুরু করে নানান কার্যক্রম আমাদের সারা বাংলাদেশে রয়েছে। তো সেই শীতের সময় আমাদের দায়বদ্ধতা ছিল এই রংপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া এই যে মানুষগুলো, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, সে দায়বদ্ধতা থেকে আমরা এখানে এসেছি।
যেনারা এই কম্বলগুলো আপনাদেরকে দিয়েছেন তাদের প্রতি দোয়া রাখেন এবং আমাদের স্যার বা যারা বৈষম্য ছাত্র ভাইরা আছেন তাদেরও প্রতি দোয়া রাখেন, যাতে ভবিষ্যতে আরো আমরা আমাকে দিতে পারে এবং আমি আরো নোহালী ইউনিয়নবাসীকে উপহার দিতে পারি।
উইন্টার এইড এর এই প্রোগ্রামের মাধ্যমে তারা আমাদের গঙ্গাচড়া উপজেলাকে বেছে নিয়েছেন। আরও আমি শুভেচ্ছা জানাচ্ছি যে নোহালী ইউনিয়ন, যেটা হচ্ছে তিস্তার তীরবর্তী একটি ইউনিয়ন। আমরা জানি তিস্তা তীরবর্তী মানুষের কল্যাণের জন্য সবাই আসলে আন্তরিক। তারা যে ইউনিয়নকে বেছে নিয়েছে এবং একদম প্রান্তিক পর্যায়ে এসেছে, তাই এই কারণে আমি আমাদের রংপুরের একজন প্রখ্যাত সাংবাদিক আমাদের মেরিনা লাভলি আপা এই বিষয়ে আন্তরিক সহযোগিতা করেছেন তাদের। আমি আপাকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের উপজেলাকে বেছে নেওয়ার জন্য।